আজকে জেনে নিন বাংলাদেশি সর্বশেষ ডলার, রিয়াল, রিঙ্গিত, দিরহাম আর সব বিদেশি মুদ্রার রেট। যারা প্রবাসী ভাই বোন কিংবা যারা রেমিটেন্স পাঠান, এই আপডেট আপনাদের জন্য খুব জরুরি। মালয়েশিয়ান 1 রিঙ্গিত সমান 28 টাকা 81 পয়সা। সৌদির 1 রিয়াল সমান 32 টাকা 44 পয়সা। মার্কিন 1 ডলার সমান 121 টাকা 64 পয়সা। ইউরোপীয় 1 ইউরো সমান 144 টাকা 15 পয়সা। ইটালিয়ান 1 ইউরো সমান 144 টাকা 15 পয়সা। ব্রিটেনের 1 পাউন্ড সমান 163 টাকা 91 পয়সা। সিঙ্গাপুরের 1 ডলার সমান 94 টাকা 88 পয়সা। অস্ট্রেলিয়ান 1 ডলার সমান 80 টাকা 09 পয়সা। নিউজিল্যান্ডের 1 ডলার সমান 71 টাকা 47 পয়সা। কানাডিয়ান 1 ডলার সমান 91 টাকা 51 পয়সা। ইউএই 1 দিরহাম সমান 33 টাকা 13 পয়সা। ওমানি 1 রিয়াল সমান 313 টাকা। বাহরাইনি 1 দিনার সমান 322 টাকা 84 পয়সা। কাতারি 1 রিয়াল সমান 33 টাকা 42 পয়সা। কুয়েতি 1 দিনার সমান 399 টাকা 10 পয়সা। সুইজারল্যান্ডের 1 ফ্রেঞ্চ সমান 150 টাকা 38 পয়সা। দক্ষিণ আফ্রিকান 1 রান সমান 6 টাকা 89 পয়সা। জাপানি 1 ইয়েন সমান 0.830 টাকা। দক্ষিণ কোরিয়ান 1 ওয়ান সমান 0.0851980 টাকা। ইন্ডিয়ান 1 রুপি সমান 1 টাকা 36 পয়সা।